এই ৬টি দেশের এক মুদ্রা ২০২৫ সালে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, কাতার, ওমান। তো চলুন আমরা জেনে নেই। তো আমরা এইখানে যে ৬টি দেশের মুদ্রার রেট জানবো, বিভিন্ন এক্সচেঞ্জারের রেফারেন্স সহকারে রেটটা জানবো। যখন প্রবাসীরা এইসব দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠায়, এইখানে যে এক্সচেঞ্জারগুলোর নাম উল্লেখ করা হবে এইসব এক্সচেঞ্জার ব্যবহার করে টাকা পাঠায়। এর বাইরেও অনেক এক্সচেঞ্জার রয়েছে যেসব এক্সচেঞ্জার ব্যবহার করেই বাংলাদেশে টাকা পাঠিয়ে থাকে। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তেই টাকার রেট পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন। তো এই মুহূর্তে যে রেটটা এখানে দেখতে পাইতেছি, সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে বাংলাদেশের টাকায় ৩৩ টাকা ৮ পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের একটি এক্সচেঞ্জার রয়েছে লুলু এক্সচেঞ্জার, সেই লুলু এক্সচেঞ্জার থেকে ৩৩ টাকা ১৯ পয়সা করে দিচ্ছে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে ৩৩ টাকা ১০ পয়সা করে দিচ্ছে। আরব আমিরাতের জিসিসি এক্সচেঞ্জার থেকে ৩৩ টাকা ৮ পয়সা করে দিচ্ছে। আরব আমিরাতের রিয়া মানি ট্রান্সফার থেকে ৩৩ টাকা ৮ পয়সা করে দিচ্ছে। এর বাইরে আরো অনেক এক্সচেঞ্জার রয়েছে। ওমানের রিয়ালে বাংলাদেশের টাকায় ৩১৫ টাকা ৫০ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে ৩১৫ টাকা ৫০ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে ৩১৫ টাকা ৫০ পয়সা, পিকে মানি এক্সচেঞ্জার থেকে ৩১৫ টাকা ৫০ পয়সা, বাসেল এক্সচেঞ্জার থেকে ৩১৫ টাকা ৫০ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ৩১৫ টাকা ৪২ পয়সা। তো প্রত্যেকটি এক্সচেঞ্জারের রেটে কিন্তু সেম রয়েছে। ওমানি রিয়ালের ক্ষেত্রে ৩১৫ টাকা ৫০ পয়সা, রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। কাতারের রিয়ালে ৩৩ টাকা ৪১ পয়সা করে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। কাতারের যদি কয়েকটি এক্সচেঞ্জারের নাম বলি, আল মিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আল জামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে, এই সকল এক্সচেঞ্জার থেকে ৩৩ টাকা ৪১ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার এই মুহূর্তে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে ৩৯২ টাকা ৫৭ পয়সা। এখানেও কয়েকটি এক্সচেঞ্জারের নাম সহকারে যদি রেটটা জানাই, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে ৩৮০ টাকা ২২ পয়সা করে দিচ্ছে। কুয়েতের কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে ৩৮৬ টাকা ১০ পয়সা করে পাওয়া যাচ্ছে। লুলু এক্সচেঞ্জার থেকে ৩৯৩ টাকা ৮৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের রিয়া মানি ট্রান্সফার থেকে অনেক এক্সচেঞ্জার রয়েছে যেখান থেকে রিয়ার মাধ্যমে টাকা পাঠানো যায়, ৩৯২ টাকা ৫৭ পয়সা করে পাওয়া যাচ্ছে। তো কুয়েতের দিনারের রেটটা কিন্তু প্রতিদিন আপডাউন হয়ে থাকে, কখনো কখনো ৪০০ টাকা, ৪২০ টাকা, ৪১০ টাকা এরকমের পর্যায়ে চলে যায়। এই মুহূর্তের আপডেট আপনাদেরকে জানালাম। বাহরাইনের দিনারে বাংলাদেশের টাকায় ৩২৩ টাকা ৮০ পয়সা করে পাওয়া যায় এই মুহূর্তে। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে ৩২৩ টাকা, লুলু মানি ট্রান্সফার থেকে ৩২৩ টাকা ৭৯ পয়সা, জেনজ এক্সচেঞ্জার থেকে 323 টাকা 72 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 323 টাকা 2 পয়সা। এক্ষেত্রে বোঝা গেল সকল এক্সচেঞ্জারগুলোতেই 323 রয়েছে, 323-এর পরে কিছু পয়সা আপডাউন হয় একটি এক্সচেঞ্জারের সাথে অন্য আরেকটি এক্সচেঞ্জারের সঙ্গে। সর্বশেষ সৌদি আরবের রিয়াল। সৌদি আরবের এক রিয়ালে এই মুহূর্তে বাংলাদেশের টাকায় পাওয়া যায় 32 টাকা 39 পয়সা। তবে এখানেও এক্সচেঞ্জারের নাম সহকারে যদি আপনাকে জানাই, সৌদি আরবের এসটিসি পে থেকে 32 টাকা পাওয়া যায়, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাওয়া যায় 32 টাকা, টিকমো থেকে 32 টাকা 5 পয়সা পাওয়া যায়, টেলিমানি থেকে পাওয়া যায় 32 টাকা করে, ইনজাস থেকে পাওয়া যায় 32 টাকা 5 পয়সা, আলিনমা পে থেকে পাওয়া যায় 31 টাকা 78 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 95 পয়সা, ফাউরি থেকে পাওয়া যায় 31 টাকা 78 পয়সা, বিনিয়ালা থেকে পাওয়া যায় 32 টাকা। তবে ফাউরির অ্যাপ রয়েছে ফাউরি স্মার্ট, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 39 পয়সা করে পাওয়া যায়। মোবাইল পে থেকে 32 টাকা 5 পয়সা করে রেট পাওয়া যায়। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 82 পয়সা করে পাওয়া যায়। ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে 31 টাকা 88 পয়সা করে পাওয়া যায়। ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে পাওয়া যায় 31 টাকা 55 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 39 পয়সা করে পাওয়া যায়। ব্র্যাক থেকে পাওয়া যায় 32 টাকা 32 পয়সা। সৌদি রিয়াল রেট কখনো কখনো 33 টাকার উপরে হয়ে যায়, তবে বেশিরভাগ সময় 32 টাকা 10 পয়সা, 32 টাকা 40 পয়সা, 32 টাকা 30 পয়সা এভাবেই রেট বেশি চলে থাকে।